আসসালামু আলাইকুম ও আদাব। প্রাইমারি স্কুলের চতুর্থ শ্রেণীর ছাত্র আমার ভাই কামরুল হাসান, ওকে যে ধর্ষণ করা হয়েছে, তার ধর্ষণকারীর যেন শাস্তি হয়, তার ফাঁসি। আমরা ফাঁসি চাই। আগে মেয়েদের কোনো প্রাইভেসি ছিল না, মেয়েদের ধর্ষণ হতো, এখন ছেলেদেরও নাই। আমরা ওর উচিত শিক্ষা চাই, যেন ফাঁসি হয়।
প্রাইমারি স্কুলের একটা শিক্ষার্থীর ব্যাপারে একটা দুর্ঘটনা শুনে আমি আসলেই খুব অবাক হয়েছি। আমাদের বর্তমানে এই সমাজে এত বড় নিকৃষ্ট কাজ হতে পারে, এটা আমি কল্পনাই করতে পারিনি। যখন শুনলাম প্রাইমারি স্কুলের চতুর্থ শ্রেণীর একটা শিক্ষার্থীকে একটা মসজিদে মিলাদ মাহফিলের মতো একটা মানে ভালো অনুষ্ঠান থেকে ধরে নিয়ে তাকে বলাৎকার করেছে, আমি এরালিয়া বাজার উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আমি এটার তীব্র নিন্দা জানাই। পাশাপাশি এই বলাৎকারকৃত শিক্ষার্থীর পক্ষে আমি আমার স্কুলে সমর্থন করেছি এবং তাকে যে এই কাজ করেছে পাশের গ্রামেরই শায়েস্তা খান, বাংলাদেশ দণ্ডবিধি সর্বোচ্চ শাস্তি তার যেন হয়, এই কামনা আমি করছি।